হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি একদম অন্যরকম খাবার। আমি জানি আজকে অনেক দর্শকের ভালো লাগবে না। তোমরা সবসময় বলো যে তোমরা শুধু মাছ মাংস, শুধু মাংস খাও, শুধু মাংস। তো আজকে কি নিয়ে এসেছি?
আজকে নিয়ে এসেছি মাছ, মাছের আবার টক।
মানে ঘটি বাড়ি রান্না, মাছের টক।
হ্যাঁ, এখানে আছে সবজির টক।
এটা হচ্ছে আলু পোস্ত টক, না আলু পোস্ত,
না না আলু পোস্ত টক না, এটা আলু পোস্ত।
এটা আলু পোস্ত আর ভেন্ডি ভাজা, মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, পেঁয়াজের ডাল হয় না, মুসুরির ডাল।
আর হ্যাঁ, আর পেঁয়াজের ডাল আছে এখানে। হুম, সবাই বুঝতে পারবে নাও।
হুম,
তো আজকে চ্যালেঞ্জ হবে, যেহেতু আমরা দুজনে মিলে খাচ্ছি চ্যালেঞ্জটাই বেশি হয় আর তোমরা চ্যালেঞ্জটাই বেশি পছন্দ করো, তো শাস্তিও আছে ভিডিও শেষে। তো চলো আজকে একদম সিম্পল মেনু দিয়ে দেখি খেয়ে কেমন লাগে।
Ready, one two three start.
আর তোমাদের কার কার এই খাবারগুলো পছন্দের অবশ্যই জানিও।
মাছের টক তো আমার,
কোনটা দিয়েছে খাবো, কি দিয়েছে কি খাবো।
আমি ডাল দিয়ে আগে খাবো, বুঝতে পারলে?
হুম,
ডালে তো পেঁয়াজ মনে হচ্ছে এক কেজি পেঁয়াজ দিয়েছে নাকি?
এক কেজি একটা পেঁয়াজ দিয়েছি,
ডাল ঠেকছে না, শুধু পেঁয়াজ ঠেকছে হাতে।
আলু পোস্ত।
ভেন্ডি ভাজা দিয়ে ডাল, আলু পোস্ত দিয়ে মেখে ডাল দিয়ে। আর আমাদের বাড়িতে প্রথম আজকে সবজির টক হয়েছে, এর আগে কোনোদিন হয়নি।
অল্প খেয়ে দেখে কেমন লাগে।
এই যে অল্প সবজি নিই, প্রথমবার আমার জীবনে, মানে জীবনে আমি অনেক জায়গায় খেয়েছি, মূলো ফুলো দিয়ে টকটা করা হয়েছে। কি কি সবজি দিয়েছে বলে দাও।
মূলো দিয়েছি, কুমড়ো দিয়েছি, গাজর, আলু আর ভেন্ডি।
হুম, বাহ, পরিচিত, একদম ওরকমই লাগছে,
মূলো
দারুণ টক।
সত্যি ভালো লাগছে। আমি একটু তার জন্য শুধু খেয়ে দেখলাম যে কেমন লাগে, দেখবো তারপর।
ভালো লাগছে না বলো?
হুম,
ঘটিদের কিছু কিছু ঘটি বলছে বলে কিছু মনে করো না, যেহেতু আমরা বাঙাল, তো ঘটিদের কিছু কিছু মেনু আছে যেগুলো কিন্তু আমার প্রচণ্ড প্রিয় আর আমার প্রচণ্ড ভালো লাগে। তার মধ্যে এগুলো, এই তিনটে জিনিস আমার খুব প্রিয়, যেমন পোস্ত আর মাছের টক আর সবজির টকটাও।
এই যে এটা হচ্ছে পোনা মাছ।
হুম, সবজির টকটা দিয়ে মনে হচ্ছে ভাত খাওয়া হয়ে যাবে গো। কিন্তু মাছের টক খাই, মাছের টকটা তবে টক কম লাগছে, মিষ্টি বেশি লাগছে। কিন্তু মাছের টকটা নিই, একটু মাছ দিয়ে, হুম, লাজবাব।
মাছে প্রচুর কাটা।
সব থেকে ভালো লাগছে কেন বলো তো? কারণ তুমি দুটো টক দু রকম রান্না করেছো বলে বেশি টেস্টি লাগছে।
হুম, একটা একটু মিষ্টি মিষ্টি।
হুম, কিন্তু সবজিটা মারাত্মক টেস্ট হয়েছে, মারাত্মক। এবার তাহলে মাঝে মাঝেই হবে আমাদের বাড়ি, নাকি বলো?
হুম,
সবজি টকটা
আমি তো প্রথম যখন শুনলাম সবজির টক, আমি শুনেই অবাক। তারপর রেসিপিটা দেখলাম, দেখি তো একদম ইজি।
পিস একটু টক জল দিয়ে মাছের একটু মেখে পোস্তটা নিয়ে নিই। আজ খাওয়া দাওয়াটা একদম জম্পেশ বলো।
হুম,
মাছ নেবে অ্যাঙ্কার খেয়ে নেবে। হুম,
আমি তো কাটার খোঁচা খাচ্ছি চিবাতে গিয়ে।
চারাপোড়া মাছ টেস্ট।
হ্যাঁ টেস্ট, কিন্তু রুই মাছ হলে তো কাটা বাছতে হতো না।
মাছটা কিন্তু তো ফ্রেশ, এটা নদীর চারাপোনা মাছ, একটু সবজির টক, ডাল সব একসঙ্গে মিশিয়ে নিলাম। হুম হুম। তো ভিডিওটা এই পর্যন্তই। আজকে আর চ্যালেঞ্জ করলাম না, মাছ দিয়ে ও হেরে যাবে আমি জানি চ্যালেঞ্জ করতে গেলে, তার জন্য আজকে ওকে ছাড় দিলাম, ঠিক আছে? ওকে আজকে শাস্তি ফাস্তি দিচ্ছি না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।